Hello everyone, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছেলের জন্য বানালাম আলু পনির। সেই আলু পনিরের রেসিপিটা শেয়ার করব। আমি প্রথমে নিয়ে নিয়েছি আমুলের মালাই পনির, এটা ফুল ফ্যাট পনির। পনির কিন্তু বাচ্চাদের জন্য খাওয়া খুবই স্বাস্থ্যকর। এক বছরের পরে হলে সেটা বেশি ভালো হয়, কিন্তু এক বছরের আগে দিলে পনির অনেক সময় হজম হয় না। আমার ছেলেকে আমি আগে পনির দিয়েছিলাম, তখন দেখতাম খুব বেশি ডাইজেস্ট করতে পারতো না। আর যে সমস্ত বাচ্চারা দুধ খেতে চায় না, তাদের জন্য পনির একটা ভালো খাবার, মানে দুধের একটা ভালো সোর্স হতে পারে।
ভেজিটেরিয়ান বাচ্চার জন্য পনির কিন্তু খুব ভালো একটা খাবারের একটা উপাদান বলা যেতে পারে। আমি আলু ছাড়িয়ে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে কেটে নিলাম চৌকো চৌকো করে। পেঁয়াজটা কেটে নিচ্ছি, তারপরে একটা টমেটো ইউজ করব, মানে অর্ধেক টমেটো। আর পনির সবসময় দেখে নেবেন যে ফুল ফ্যাট পনির। আর পনির বাড়িতে তৈরি করে নিলে সেটা আরও ভালো। আমি বাড়িতে পনির তৈরি সেভাবে করিনি, কিন্তু ইচ্ছা আছে করার। নেক্সটে যেদিন পনির বানাবো সেদিনকে আপনাদের সাথে শেয়ার করব। টমেটোটাও কাটা হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। টমেটোটা ধুয়েই রেখেছিলাম, তাও হালকা করে একটু ধুয়ে নেব। আগে আমি অনেক কবার আরাফকে পনির দিয়েছি, তখন আমি রেড কাউয়ের পনিরটা মানে ইউজ করতাম, ব্যবহার করতাম। আর পনির এরকমভাবে রান্না করে দেওয়ার থেকে যদি আমি আরাফকে পনির পাসিন্দা করে দিই বা পনির স্যাটে করে দিই, তাহলে কিন্তু বেশি ভালো খায় দেখেছি, মানে ওগুলো বেশি পছন্দ করে। তাই আমাদের জন্য পনির যখনই আমি পনির পাসিন্দা বা পনির স্যাটে করি, তখনই আরাফের জন্য আমি ঝাল ছাড়া বানিয়ে দিই। পনিরটাও কেটে নিলাম, তারপরে একবার ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই চাপিয়ে দেওয়ার পরে একটু তেল দিয়ে দেবো। তেলটা যখনই গরম হয়ে যাবে, তারপরে আমি নুন আর হলুদ আমি পনিরে মাখিয়ে রেখেছি, সে পনিরটা দিয়ে দেবো। আর পনিরটা কিন্তু আমি ভালো করেই ভেজে নিই। পনির অনেক সময় বেশি ভালো করে ভাজলে একটু শক্ত হয়ে যায়, কিন্তু ওই নরম নরম পনিরের থেকে একটু শক্ত শক্ত পনিরটাই আমার ছেলেকে পছন্দ করে, মানে ওই কামড়ে কামড়ে খায়। আর সেই জন্য পনিরটাকে আমি এবার তেলটা গরম হওয়ার পর বেশ কড়া করে ভেজে নেব। পনির ভেজে গরম জলে মানে ভিজিয়ে রাখলেও পনির খুব নরম হয়। আমি গরম জলে আর চুবিয়ে রাখিনি, আমি এমনি ভেজে পনিরটাকে তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পর তারপর আমি আলুটাকেও একটু ভেজে নিয়েছি। আলুটা ভেজে আমি তুলে নিয়েছি। আলুটা তুলে নেওয়ার পরে আমি তারপরে কড়াই একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমে যে তেলটা দিয়েছিলাম তাতে আলু পনির দুটোই ভেজে নিয়েছি। আপনারা বাচ্চাদের এভাবে রান্না করে দিতে পারেন, মানে এভাবে রান্না করে একবার দেখতে পারেন। আমার ছেলেকে আমি আগেও পনির রান্না করে দিয়েছি, বাট এভাবে রান্না করে দিয়ে দেখলাম ও খুব ভালো খেলো। তারপরে আমি আরেকটু তেল দিয়ে দেবো। আরেকটু তেল দেওয়ার পরে এখানে আমি গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলা বলতে একটা তেজপাতা দিয়েছি, একটু মানে এক টুকরো দারচিনি, একটা এলাচ আর একটু গোটা জিরে। এই ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে নেবো। যখন দেখবো একটু স্মেল বার হচ্ছে, তখন আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে নেওয়ার পরে এতে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে এটা ভালো করে নাড়াবো, মানে আমি মশলাটা ভালো করে কষাবো। তো টমেটো দেওয়ার পরে এতে আমি যে ডেলিবেসিসের মশলাগুলো আমি ব্যবহার করি, নুন আর হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো আমি দিয়ে দেবো। আর তার সাথে আমি একটু আদা রসুন বাটাও দিয়ে দেবো, তাহলে ভালো মানে স্মেলটা বার হবে। এগুলোকে দিয়ে একটুখানি আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি ভালো করে কষতে দেবো। মশলাটা ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, মশলা দিয়েও তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওর ভেতরে আলু পনিরটাও দিয়ে দেবো। আলু পনির দেওয়ার পরে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এতে আমি জল দিয়ে দেবো। আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। তারপরে আমি আঁচটাকে মানে গ্যাসে ইন্ডাকশানের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। আমার একটু পরে আমি একবার দেখে নিলাম। এরপর আমার রেডি হয়ে গেছে আলু পনির, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তারপর দুপুরবেলা আমি ছাদে চলে এসেছি, মানে ব্যালকনিতে আমার ছেলে যেখানে ভাত খায়। আমি পনিরটাকে দিয়েছি, ও নিজের হাতে দেখলাম পনিরটা নিয়ে নিয়ে খাচ্ছিলো, কিন্তু দু পিস খেয়েছে, আর দু পিস ছিল ও আর খায়নি। আর ওর আব্বুকে দিয়েছিলাম, ওর আব্বুই খেয়ে নিয়েছিলো। তরকারিটা খেতে খুবই স্বাদ হয়েছিল, শুধুমাত্র লঙ্কা ছিল না, এটুকুনি যা। ও যেহেতু লঙ্কা খেতে পারে না, আরাফকে একটা কাঁচা লঙ্কা দিলে একটু সামান্য পরিমাণে খেতে পারে, বাট এখনও কিন্তু আরাফ ঝাল খাওয়া শেখেনি। কিন্তু আরাফ নিজের হাতে খাওয়া শিখেছে, আরাফ বেস্ট ফিডও ছেড়ে দিয়েছে, কিন্তু ও এখনও ঝালটা খেতে পারে না। চিবিয়ে চিবিয়ে খাবার খেতে পারে, রুটি খেতে পারে। আমি ওকে আস্তে আস্তে ঝাল খাওয়ার অভ্যাসটা করাচ্ছি, খুব বেশি আমি ঝাল দিই না। দুপুরবেলাতে একটা তরকারি অনেক সময় আমাদের মানে সবজির তরকারিটাই ওকে দিই, একটু ঝাল ঝাল হয়। আর ও মাছ মাংস রান্না করলে ওর জন্য আমি আলাদা করে রান্না করে দিই, নাহলে ও ভালো করে খেতে পারবে না। আমি ওকে বলছি খাইয়ে দিই, ও বলছে না, ও নিজে হাতে খাবে। আর রাতের বেলা তো এটা করে, ও তিন বেলাই মানে খাবার দিলেই ও নিজে হাতে খেতে যায়।
আর আমি কিন্তু ওকে নিজের হাতে খেতে দিইও, আমি খেতে উৎসাহিতও করি। আমি এভাবে ফুল বিবটা ওকে অনেক সময় পরিয়ে দিই, বেশিরভাগ সময়তে ফুল বিবটা পরিয়ে দিই। এই বিবটা পরিয়ে দিলে আর গায়ে খাবার লেগে যাওয়ার কোনো ব্যাপার থাকে না। অনেক সময় খাবার লেগেও যায়, আমি তখন জামাটা চেঞ্জ করে দিই। আমাকে প্রতিদিনই স্নান করার পরে একবার জামা পরিয়ে দেওয়ার পরে খাবার পরে আবার জামাটা চেঞ্জ করতেই হয়, কারণ ও যখন ব্রাশ করে তখন ভিজে যায়, নাহলে প্যান্টটা ভিজে যায়। আমি জামা প্যান্ট চেঞ্জ করার ভয়টা করি না, আমি ওকে নিজের হাতে ব্রাশ করতে দিই, নিজের হাতে খেতে দিই, যাতে ও নিজের কাজ নিজে শেখে। আর এই নিজে নিজে খাওয়ার মধ্যে একটা আলাদা রকমের তৃপ্তি আছে, যেটা আমার মনে হয় ও বুঝতে পেরেছে। ওই জন্য ও যখনই কোনো খাবার খায় ও নিজে হাতে খেতে চায়। এক এক সময় আমি দিতে চাই না, যখন খুব তাড়া থাকে, বাট না দিলে খুব কান্না করে। ও খাবারটা দেখুন মোটামুটি শেষ করেছে। আর পনিরটাও দু পিস খেয়েছে প্রথমেই বললাম। আমার খুব ভালো লাগলো আরাফ এরকমভাবে পনিরের তরকারিটা প্রথমবার খেলো, কারণ ও পনির খাবার পরেই না বমি করে দিত, মানে যতবারই খেয়েছিল। কিন্তু আজকে কিছুই করেনি, দেখলাম খুব সুন্দর খাবারটা ডাইজেস্টও হয়েছিল। তারপরে ব্রাশ করে নিচ্ছে। আজকে আমার মেশিন চলছে বলে এখানে তারটা দিয়ে আছে বলে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে।
তারপর আরাফ তো ঘুমিয়ে গেছে। আরাফের জন্য এই স্টার অ্যান্ড ডেইজির এই ওয়ার্ড্রপটা আমি নিয়েছি। তাই ওয়ার্ড্রপে আমি জামা কাপড়, ডাইপার সব গুছিয়ে রাখছিলাম, সেটা একবার দেখে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই ওয়ার্ড্রপের পুরো ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব আমার নেক্সট ভিডিওতে, মানে নেক্সট যে কোনো একদিনের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ওয়ার্ড্রপটা খুব সুন্দর, এমনকি খুব কাজের। আমার ছেলের সমস্ত জামা কাপড় আমি এই ওয়ার্ড্রপের মধ্যে সাজিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এরকম একটা ওয়ার্ড্রপ নিতেই পারেন। এটা কোথা থেকে নিলাম, কীরকম দাম পড়লো আর কীরকম কোয়ালিটি, সেটা আমি পরে যেদিন ভিডিও দেবো সেদিন শেয়ার করব। আমি ভিডিও করে রেখেছি। আর বাবু এদিকে ঘুমাচ্ছিলো বলে কাজটা আমি সেরে নিলাম। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কী ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ।